মনের সঙ্গে যুদ্ধ করে যুদ্ধ করতে পারবেন তো মনের সহিত? আমি ঠিক করছি কিনা, আমি ঠিক ন্যায় করছি কিনা বা অন্যায় করছি কিনা, মনের সঙ্গে যদি যুদ্ধ যদি করতে পারেন তবেই কিন্তু এগোবেন। যদি মনে হয় আমি মনের সঙ্গে যুদ্ধ করতে পারছি না বা মনের সহিত আমি যুদ্ধ করে হেরে যাচ্ছি, আমি ঠিক করছি না, হয়তো আমি মানছি বৃষ গোয়ারে হয়, একটু বেশি বোঝে, ষাঁড় যেমন হয়, বৃষ রাশি এটা গোয়ারে হয়, রাগ হয়, এদের ভেতরে লজিক ছাড়া লজিক নিয়ে কথা বলে, সব ঠিক আছে, কিন্তু নিজের মনের কথা, নিজের মনের সঙ্গে যুদ্ধ করতে যুদ্ধ করতে পারবেন তো? আপনি হেরে যাচ্ছেন না তো? আপনি পিছিয়ে পড়ছেন না তো? আপনি নিজেকে ঠকাচ্ছেন না তো? নিজের রাগের বসে, নিজের জেদের বসে নিজের পায়ে কুড়ুল মারছেন না তো? যদি অর্থ বা সংসার যদি বাঁচাতে হয়, আমার এই কথা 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 যদি মেনে যে মেনে যে চলতে যদি পারেন তো সংসার আপনার বাঁচবে। এখানে কিন্তু আমি পার্টিকুলার বৃষ লগ্ন বৃষ রাশি নিয়ে কথা বলছি। এবার বাকি থাকবে আমার জন্মচাট। যদি দেখা গেলো আমার জন্মচাটে মাঙ্গলিক আছে, দেখা গেলো আমার জন্মচাটে মাঙ্গলিক আছে, আপনি কিন্তু ইগোর বসে, জেদের বসে স্বামী স্ত্রীর মধ্যে কিন্তু আপনি সংঘর্ষ করে সেই সংসারটা কিন্তু ভেঙে দেওয়ার আপনি চেষ্টা করে ফেলেছেন, এবং সেটা কিন্তু ভেঙে যাওয়ার কিন্তু জায়গায় দোরগোড়ায় সে কিন্তু একটা জায়গায় ঝুলছে। কারণ বিশ্ব সপ্তমপতি মঙ্গল এদের বিবাহ জীবন খুব একটা ভালো হয় না, কারণ এদের জেদের বসে, এদের রাগের বসে, এদের টেম্পারমেন্টটা খুব বেশি, এরা খুব গোয়ারে হয়। তবে তার মাঙ্গলিক থাকতে হবে, তবে কিন্তু বেশি হয়, মাঙ্গলিক না থাকলে কিন্তু হয় না। দেখা গেলো আমার জন্মচাটে মাঙ্গলিক আছে, প্লাস দেখুন যেহেতু আপনার ক্ষেত্রে এখন মঙ্গল আপনার দ্বিতীয় রয়েছে, আপনারা তো রাগের বসে কোনো কথা বলছেন, মানছেন, আমি ঠিক বলছেন, কিন্তু নিজের ইগো দেখাতে গিয়ে যেন সংসারটা যেন ভেঙে ফেলেন না। দর্শক বন্ধু, এটা কিন্তু কানেকশন করছে, অর্থ আপনাকে দেবে, কর্ম আপনাকে দেবে, কিন্তু এই শনি যখনই আপনার উনত্রিশে মার্চ এপ্রিল মাসে যখন শনি আপনার রাশির উপর দৃষ্টি করবে, আপনার বিবেক কুঁড়ে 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 খাবে, আমি কি করলাম কাজটা ঠিক না ভুল, এটা কিন্তু মাথায় ভালো করে ঢুকিয়ে নেন। যদি আপনাকে আমি সেজন্য দেখুন বাচ্চার থ্যাম্বেল দিয়েছি, সংসারের থ্যাম্বেল কিন্তু দিয়েছি, এটা কিন্তু দেখতে পাচ্ছি বলে কিন্তু কথাটা বলছি আমি। আমি যারা ম্যারেজ লাইফ নিয়ে খুব ভুগছেন, অশান্তিতে প্রচুর ভুগছেন, তাদের ক্ষেত্রে ভিডিওটা বানাচ্ছি আমি। এবং যারা নিজেকে বেশি চালাক মনে করছেন বা আমি সব ঠিক মনে করছেন, তাহলে কিন্তু আপনি হেরে যাবেন।
এখন যেহেতু মঙ্গল রয়েছে আপনার ক্ষেত্রে, দ্বিতীয় মঙ্গল রয়েছে, মঙ্গল আবার তৃতীয় চলে যাবে, চতুর্থ চলে যাবে, টাইম পেরিয়ে যাবে, কিন্তু সংসারটা কিন্তু ভেঙে যাবে। তা সাবধান হয়ে যান। এটা প্রথমে কথা বললাম একটা কারণে, যেটা থ্যাম্বল দিয়েছে তার কারণে কথাটা বলে দিলাম আমি। এবার আসবো হচ্ছে আপনার ক্ষেত্রে ব্যবসা বা চাকরির ক্ষেত্রে আসবো। দেখুন, ব্যবসা যারা করতে চাইছেন তাদের ক্ষেত্রে অলওয়েজ welcome, যারা চাকরি করতে চাইছেন অলওয়েজ welcome, এগিয়ে চলুন, চাকরি আপনার কিন্তু হবে। কারণ যেহেতু রবি কিন্তু তুঙ্গি হবে কিন্তু পনেরো এপ্রিল, সেটা কিন্তু আমার চতুর্থপতি। চতুর্থপতি মানে হচ্ছে আপনি যদি ব্যাচেলার পুরুষ হন বা ব্যাচেলার মহিলা হন, হয়তো মায়ের সাপোর্ট পেয়ে আপনার চাকরি হবে। যদি আপনি ব্যাচেলার পুরুষ হন বা মহিলা হন, বা আপনি যদি বিবাহিত হয়ে যান, শাশুড়ির দৌলতে কিন্তু আপনার চাকরি হবে। এটা কিন্তু এটা একদম গ্যারান্টেড, একদম হতে হবেই হবে। যদি আপনি ব্যাচেলার হন তাহলে মায়ের সাপোর্টে চাকরি পাবেন, আর যদি বিবাহিত যদি হয়ে যান তাহলে কিন্তু আপনার শাশুড়ির জন্য কিন্তু আপনি চাকরি পাবেন। কারণ সেখানে রবি চতুর্থপতি রবি আপনার, সে থাকছে কিন্তু দ্বাদশে থাকলেও কিন্তু সে কিন্তু আপনার জন্যে সাপোর্টের জায়গায় সে কিন্তু তৈরি করবে। কারণ রবি আপনার দৃষ্টি করবে ষষ্ঠে, মানে চতুর্থপতি দৃষ্টি করবে ষষ্ঠে। ষষ্ঠ মানে স্থায়িত্ব, জব বা কর্মে কিন্তু একটা জায়গা দেখায়। এবং ষষ্ঠপতি রয়েছে কিন্তু আপনার একাদশে, সেখানে কিন্তু দৃষ্টি করছে সেই রবি চতুর্থপতি হয়ে দৃষ্টি করছে। তার মানে আমার চাকরি যদি পেতে হয় তাদের রেকমেন্ড বা তাদের সাপোর্ট আপনাকে দরকার, বা তাদের সাপোর্ট পেয়েই কিন্তু চাকরি করতে পারবেন, তাছাড়া কিন্তু চাকরি করতে পারবেন না। একদম লিখে দেবো আপনাকে, মিলিয়ে দেখে নেবেন। যারা সোনার কাজ করছেন বা ধাতুর কাজ কোনো কোনো কাজ করছেন, সোনার কাজ, বা যারা যারা শিল্প লাইনে কোনো কাজ করছে তাদের ক্ষেত্রে একদম দারুণ জায়গা। কিন্তু মাঝে মাঝে বিবেক আমাকে দংশাবে, আমি কাজ ঠিক করছি তো, আমি কোনো রকম মিল্টিং করছি না তো, কিন্তু এখন হলমার্ক সোনা যেহেতু মিল্টিং করার জায়গা নেই, তবুও মনে হবে আমি ঠিক করছি তো, আমি মালিককে ঠকাচ্ছি না তো, মহাজনকে ঠকাচ্ছি না তো। চুরি করবার প্রবণতা দেবে আপনাকে, একদম চুরি করার প্রবণতা আপনাকে দেবে। কে দেবে? কেতু দেবে। কিন্তু বৃহস্পতির সঙ্গে সাপোর্ট করে দেবে, আবার গুরুকে সাপোর্ট করবে। গুরু ধরুন আমার মতো জ্যোতিষী যদি আপনার সাপোর্ট যদি পান, করতে হবে গাছ বাঁচিয়ে করতে হবে।
গাছ বাছাই করবেন, অবশ্যই আপনি অর্থ কামাতে পারবেন, নাম যশ প্রতিপত্তি আপনার ক্ষেত্রে বৃদ্ধি হবে। এবার দেখুন, আমি যে কথাগুলো বলবো এটা মেনে চলতে হবে যদি পারেন। যারা যারা আমার ক্লায়েন্ট যারা রয়েছেন, যারা যারা আমাদের প্রেডিকশান যারা নিয়েছেন, তারা কিন্তু আমাকে বারবার কিন্তু প্রেডিকশান তারা নিয়ে থাকে। এমনকি আমার এক ভাই রয়েছে, নামটা বলছি না, তার নাম বলি, কৌশিক ভাই রয়েছে, আমার সঙ্গে ন বছরের পরিচয় তার। এখনও সে আমাকে মুখ দেখেনি, আমার সে আমার মুখ দেখেনি, আমি যে বলতে সে সেই তাই শোনে। প্রচুর ক্লায়েন্ট, একটা দুটো না, প্রচুর ক্লায়েন্ট রয়েছে আমার। আমার কথা মতো সে কিন্তু চলে, কথা চলে, সে কিন্তু ভালো আছে, সুখে আছে, শান্তিতে আছে। এবার আসবো হচ্ছে আপনার ক্ষেত্রে ব্যবসার দিক থেকে যদি আসি, ব্যবসার দিক থেকে কিন্তু প্রচুর হলে কিন্তু আপনাকে ডেভেলপমেন্ট দশম দেবে। কে দেবে ব্যবসা ডেভেলপমেন্ট? কে দেবে আপনাকে? শনি দেবে। শনি আপনার দশম পতি থাকছে একাদশে, অর্থ আসবে ঘরে বসে কর্মের মাধ্যমে। শনি কর্মছাড়া কিন্তু দেবে না, কর্মের মাধ্যমে কিন্তু আপনাকে প্রচুর হারে কিন্তু অর্থ দিতে পারে শনি। শনি শুক্র যে অর্থ দেয় ধারণা করতে পারবেন না, প্রচুর প্রচুর হিউজ মানে দেয়, হিউজ মানে এবারে এই মানির কিন্তু কোনো ইয়ে হবে না, হিউজ মানে দেয়, সেটা কিন্তু কর্মের মাধ্যমে দেবে, কর্মের মাধ্যম ছাড়া সে কোনো দেবে না। তার মানে শনি যখনই চলে গেল আপনার একাদশে এপ্রিল মাসে, তখন শনি কিন্তু আপনার লগ্নে দৃষ্টি করলো, আপনার পঞ্চমে দৃষ্টি করলো, আপনার অষ্টমে দৃষ্টি করলো। অষ্টমে যে দৃষ্টি করলো, সেক্ষেত্রে কি হলো, আপনার শরীরের দিক থেকে আপনার ওই ধরে রাখুন থাইয়ে যন্ত্রণা, কোমরে যন্ত্রণা, মাজায় যন্ত্রণা, স্পাইনাল কর্ডের সমস্যা এবং পায়ে যন্ত্রণা এবং মানুষের মনোবিকার তৈরি করবে। তাহলে বিবেকটা কুড়িয়ে কুড়িয়ে খাবে আপনাকে, আপনার কর্ম অনুযায়ী। কিন্তু যদি আপনি যদি অন্যায় করে থাকেন তো, বা যদি ভাবছেন যে জিনিসটা আমি ঠিক করছি না তো, যদি যদি কোনো রকম যদি আপনি দু নম্বর না করেন তো ভালো কথা, কোনো রকম সমস্যা নেই, আপনার এগিয়ে যেতে পারবেন। যারা কর্মের সহিত, যারা ধাতুর কর্মে যারা রয়েছে, ধাতু লোহা কর্মে, অটোমোবাইল, অটো পার্টস হিউজ মানি কামাবেন। অটোমোবাইল, অটো পার্টস তারা কিন্তু হিউজ মানি কামাবেন, প্রচুর প্রচুর অর্থ কামাবেন। এটা কিন্তু বলতে পারি আমি দর্শক বন্ধু, আমি আগেও বলেছিলাম, এখনও বলছি, দু হাজার পঁচিশ সালের শ্রেষ্ঠ সময় পায় বৃষ রাশি বৃষ লগ্ন বলেছিলাম তো আমি আগে আগে ভিডিও বলেছিলাম, সঠিক বলছি, আমি ভুল কথা বলছি না, কিন্তু মানুষের ডিপ্রেশন বাড়াবে।
হিউজ টাইম। এই যোগটা কিন্তু দু হাজার পঁচিশ সালে আমার যোগ কিন্তু আপনি কোনোদিন পাননি। তিপ্পান্ন বছর পরে শনিরাও যুক্ত হয়েছে একত্রিত ঘরে, সে বুঝতে হবে। এই শনিরাহুর কম্বিনেশন অনুযায়ী আমি বলবো আপনাকে দর্শক বন্ধু, ইনকাম যখন করছি ইনকাম করে যান, কামানোর দিক থেকে কোনো সমস্যা নেই, আয় করুন, আর্নিং করুন, প্রচুর অর্থ আপনি কামাচ্ছেন, কামান, কিন্তু সংসারটা বাঁচিয়ে। সন্তান নিয়ে দুশ্চিন্তা বৃদ্ধি, সন্তান এমন জায়গা তৈরি করবে সন্তান থেকে এটা দুশ্চিন্তা বৃদ্ধি হবে। এবার আসবো হবে আমার থেকে হচ্ছে আর্থিক আর্নিং, কতটা সেভিংস করতে পারবেন, কতটা আয় করতে পারবেন। এখন প্রচুর আমি আয় করতে পারবেন। এপ্রিল মাসের মোটামুটি সতেরো এপ্রিল পর্যন্ত হিউজ মানি কামিয়ে যান, সতেরোই এপ্রিল পর্যন্ত হিউজ মানি কামিয়ে যান, যে করে হোক আমরা কর্মসাপেক্ষে। দেখা গেলো আপনি অটোমোবাইল বা অটো পার্টসের দোকান বা আপনার কোনো মোটর গ্যারেজ আছে, চার চাকা শোরুম আছে, বাইকের শোরুম আছে, বা আপনার ক্ষেত্রে লোহার গ্রিলের ব্যবসা আছে, লোহার দোকান আছে, রড সিমেন্ট বালি খোয়ার দোকান রয়েছে, বা আপনি অনলাইন ব্যবসা করছেন, বা আপনি কোনো রকম রেস্টুরেন্ট চালাচ্ছেন বা হোটেল চালাচ্ছেন, হিউজ মানি কামিয়ে যান, কেউ আটকাবে না আপনাকে, কেউ আটকাতে পারবে না, দিতে বাধ্য। রাত্রিবেলা শুয়ে শুয়ে বিবেক একটু একটু দংশাবে, এটাই সমস্যা। কি করলাম? এবার বিশ্বাসে কিন্তু চন্দ্র, বিশ্বাসের মেন্টাল কিন্তু খুব ভালো হয়, চন্দ্র তুঙ্গি চন্দ্র তার, বিশ্বাসের মন কিন্তু খুব উদার হয়, রেগে গেলে সে কিন্তু তার মতো রাগা, তার মতো কিন্তু খারাপ কেউ হতে পারে না। বিশ্ব কিন্তু ষাঁড়ের মতো হেলে দুলে ধীরে ধীরে চলবে, তার সামনে যদি কিছু আসে সে কিন্তু তার কিন্তু শিং দিয়ে গুটিয়ে কিন্তু সে উড়িয়ে দেবে, সে ধীরে ধীরে ঠিক তার পথে সে চলবে। এটাই বিশ্ব। সে তুমি যেই মহারত হও না কেন, সামনে বাধা তুমি আমার বাধা তুমি রাস্তায় তুমি যদি কোনো রকম তুমি নেগেটিভটি করো, তোমার ছেড়ে কথা বলবো না, এটাই বিষয়। যারা চাকরি করতে চাইছেন, চাকরি চাকরি আপনার হবে। কি চাকরি সেটা আপনার কোয়ালিটি অনুযায়ী চাকরি হবে। দেখা গেলো আপনি পিএইচডি করেছেন বা আপনি বিকম মানে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন, এম এ করেছেন, চাকরি আপনার হবে। স্কুল টিচার হতে পারেন আপনি, একদম হতে পারেন। কারণ তাই বলছেন, কারণ তাই বলছে বা তাই কিন্তু হবে।
এবার আসবো হচ্ছে আমি আপনার ক্ষেত্রে, সেটি হচ্ছে তৃতীয় যোগাযোগ। আপনার তৃতীয় পতি চন্দ্র, সে তৃতীয় কিন্তু রাহু দৃষ্টি করছে। আমার কথা একটা আসবো আমি এখানে, আপনার যে সাংসারিক গোলযোগ বলুন বা বন্ধুবান্ধব বলুন, সেখান থেকে কোনো কেউ ভাবে আপনার কিন্তু পারিবারিক জীবনে কিন্তু ইন্টারফাই করতে পারে। সেখানে কিন্তু পারিবারিক টাইমে ইন্টারফাই করলে কিন্তু তখন সেই জায়গায় কিন্তু আমার সংসারে কিন্তু একটু সমস্যা হতে পারে। বন্ধু বান্ধব থেকে একটু সামঞ্জস্য মিলিয়ে চলতে হবে। এবার চতুর্থ ভাব থেকে যদি আসে গৃহসুখ যদি পেতে হয়, গৃহসুখের জায়গা থেকে একটু সমস্যা রয়েছে। গৃহসুখের জায়গা থেকে গৃহসুখের জায়গাতে সমস্যা থাকার জন্য আপনি গৃহসুখটা ঠিকমতো দিতে চাইবেন না আপনাকে। আপনি ভাবছেন আমি গৃহসুখ পেয়ে যাব বা আমি এটা করব বা ওটা করব, কিন্তু না, এটা কিন্তু দেবে না, সেখানে সমস্যা কিন্তু তৈরি করবে। কারণ গৃহসুখ পেতে গেলে কিন্তু ফোর্থ হাউসকে প্রচুর প্রচুর দরকার, ফোর্থ হাউসকে খুব দরকার। তাই গৃহসুখ দিক থেকে একটুখানি সমস্যা কিন্তু আমার থাকছে। সন্তান নিয়ে দুশ্চিন্তা যারা ছিল, সন্তান নিয়ে যাদের সন্তান হচ্ছিল তার সন্তান হয়ে গেছে যাদের, বা যাদের হতে চাইছে, যারা আগে থেকে ইস্যু নিয়েছেন তো ভালো কথা। যদি ভাবেন যে আমি এপ্রিল মাসের থেকে ইস্যু নেবো, তাহলে কিন্তু সন্তান হতে প্রচুর বাধা আসবে। সন্তান মিসক্যারেজ হতে বাধ্য, টু হান্ড্রেড পার্সেন্ট মিলিয়ে রেখে দেবেন। এপ্রিলের পরে যারা সন্তান চাইছেন মিসক্যারেজ হতে বাধ্য, কোনো কথা হবে না, পুরো ছবি হবে একদম, বললাম মিলিয়ে নেবেন। এবারে কেন প্রশ্ন আসতে পারে, কেন কেন জিজ্ঞাসা যখন এসেছে আমি উত্তর দেব। শনি দৃষ্টি করবে আপনার পঞ্চমে, ভালোবাসার জায়গায় ব্যাঘাত, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসার জায়গায় ব্যাঘাত ঘটাবেন আপনারা, সেখানে ইস্যু আসবে না। এবং সেখানে দৃষ্টি করবে শনি পঞ্চমে। শনি হচ্ছে নপুংসক গ্রহ, আপনার লগ্নের মিত্র হতে পারে, পঞ্চম পতির মিত্র হতে পারে, কিন্তু পঞ্চম ভাবটাকে সে ড্যামেজ করে দেবে। আপনি কিন্তু সন্তান নিতে গেলে এখনও সময় আছে নিতে পারে, কিন্তু এপ্রিল হয়ে সন্তান কিন্তু নেওয়া যাবে না। সন্তান মিসক্যারেজ বা সন্তান নিয়ে আপনার সমস্যা বৃদ্ধি হতে হবেই হবে আপনার দোষে, যেহেতু স্বামী স্ত্রীর মধ্যে প্রেমটা থাকছে না, বুঝতে পেরেছেন? এবার আসবো হচ্ছে আমি আমার থেকে ষষ্ঠ ভাব থেকে আসবো, স্থায়িত্ব কর্ম বা স্থায়িত্ব জব বা স্থায়িত্ব ডেভেলপমেন্ট বা স্থায়িত্ব উন্নতি, তার থেকে তেমন জায়গা দেবে। কর্ম বা জব আপনি পাবেন, এটা টু হান্ড্রেড পার্সেন্ট আপনি পাবেন। বিবাহ জীবন যদি সুখময় করতে হয় নিজেকে ত্যাগ করতে হবে, নাহলে কিন্তু সংসারটা ভেঙে যাবে, এটাই বলতে পারি।
বা শরীর নিয়ে যদি বলি, শরীর কেমন যাবে? শরীর মোটামুটি ভালো যাবে, ফাটকে ইনকাম দেবে আপনাকে। কর্মের মধ্যে ফাটকে ইনকাম, যে যে কর্ম করছেন সেই কর্মের মাধ্যমে কিন্তু আপনাকে ফাটকা আয় বা ফাটকা রোজগার আপনাকে কিন্তু দেবে দেবে দেবে। লিভার থেকে সাবধান থাকতে হবে, ফ্যাটি লিভার থেকে সাবধান থাকতে হবে, মুখের ভাষা থেকে সাবধান থাকতে হবে, কাউকে বানিয়ে কোনো রকম মিথ্যে কথা বলা যাবে না। বিশেষ কিন্তু আবার মিথ্যে কথা শুরু করে দেবে। ব্যবসার ক্ষেত্রে বলছি না, ব্যবসার ক্ষেত্রে মিথ্যে সবাই বলে, আমিও বলি, আপনাকে বলতে হয়। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আপনি মিথ্যে কিন্তু বলে ফেলছেন, কারণ শনি দৃষ্টি করবে, শনি কিন্তু ধরে ফেলবে আপনাকে। মিথ্যা যদি বলেন, শনি ন্যায়ের দেবতা, শনি ধরবেই মানে মিথ্যে বলছেন কিনা, কেন বিবেক নিজে বিবেকে ধ্বংস হবে আপনাকে। বুঝা বোঝা গেল। এবার ভাগ্য নিয়ে যদি আমি আসি, ভাগ্য বয়ে থাকবে এক ভাগ্য থাকবে দারুণ। ভাগ্য নিয়ে কোনো সমস্যা নেই, ভাগ্যর দিক থেকে দারুণ ডেভেলপমেন্ট, ভাগ্যর দিক থেকে উন্নতি বা আয় বৃদ্ধি আপনাকে সে কিন্তু আর্নিং কিন্তু দর্শক বন্ধু অবশ্যই করে করবে। কারণ মানে ভাগ্য বয়ে থাকবে একাদশে, অর্থ আসবে ঘরে বসে কর্মের মাধ্যমে, ভাগ্য কিন্তু ভালো গেল। এবার যদি আয় নিয়ে যদি আসি, কর্ম নিয়ে যদি আসি, কর্মের ক্ষেত্রেও কিন্তু ডেভেলপমেন্ট বা উন্নতি কিন্তু আপনার ক্ষেত্রে দেখা যাচ্ছে দর্শক বন্ধু। কর্মের দিক থেকে আপনার উন্নতি বা প্রোগ্রেস আপনার ক্ষেত্রে এপ্রিল মাসে দেখা যাচ্ছে। এবার আসবো হচ্ছে আমি আপনার ক্ষেত্রে আয় ভাব নিয়ে। আয়টা নিয়ে কোনো সমস্যা নেই, আয়ের দিক থেকে প্রচুর আর্নিং করতে পারবে, বিদেশ থেকে অর্থাগম কী কী ব্যবসা আর্নিং করতে পারবেন দেখুন, খাবারের দোকান, অটোমোবাইল, লোহার দোকান, বালি খোয়া সিমেন্টের দোকান, হার্ডওয়্যারের দোকান, হার্ডওয়ার্সের দোকান, যারা প্যান সাবান বিক্রি করেন, প্যান সাবান দেখেছেন তো, বেসিন বিক্রি করেন, কলের পাইপ বিক্রি করেন বা কলের রেকমেন্ড তৈরি করেন, হয়তো টাইলস বিক্রি করছেন, কাঠের কাজ করছেন, সোনার কাজ করছেন, তামার কাজ করছেন, পিতলের কাজ করছেন, বা যারা ব্যবসা করছেন, সোনার কাজ করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু দারুণ ডেভেলপমেন্ট। ব্যয়টা হবে কিন্তু আপনার নিজের কিছু কিছু ভুলের দোষে। চতুর্থ বই থাকবে ব্যয় হবে, মানে আপনি মায়ের প্রতি মায়ের জায়গায় প্রচুর ব্যয় করে ফেলবেন। যদি আপনার বিয়ে না হয়, মায়ের প্রতি ব্যয় করে বিয়ে হয়ে গেলে কিন্তু আপনি আপনার শাশুড়ি মা হোক বা আপনার নিজের মা হোক, আপনি কিন্তু তাই কিন্তু অর্থ দিয়ে সাপোর্ট করবেন বা সাফল্য পাবেন। সেখানে কিন্তু ব্যয় প্রচুর হবে আপনার। সংসার ঠিক করতে গিয়ে ব্যয়টা আপনার হবে, বা আপনার ক্ষেত্রে মাঝে মাঝে বুকে যন্ত্রণা হতে পারে, তার থেকে আপনাকে সমস্যা ভুগতে হতে পারে। আরও বিষয় জানতে গেলে যোগাযোগ করতে হবে। জয় মাতারা, জয় গুরু বামদেব।